ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। বন্ধু, রাত্রের তৃতীয় অংশে যদি কোনো ব্যক্তি রবের কুদরতি পায়ের মধ্যে সিজদার মধ্যে নিমজ্জিত হয়ে যায়, কোনো ব্যক্তি যদি সালাত তাহাজ্জুদ আদায় করে, রবের সাথে যদি রাত্রিতে মোলাকাত করতে চায়, কথাবার্তা বলতে চায়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির সম্মান বৃদ্ধি করে দেয়। হযরতে জুরাইজ তাহাজ্জুদের নামাজ পড়তেন পাহাড়ের চূড়ার মধ্যে বসিয়া, পাহাড়ের চূড়ার মধ্যে থাকিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতেন নামাজের মধ্যে দাঁড়াইয়া। কিন্তু এত বুজুর্গ ব্যক্তিটা যখন তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়, তখন তার আম্মা জান ডাক দিয়া বলে, জুরাইজ, আমাকে একটু পানি দাও। জুরাইজ বলে, আমার নামাজ আগে, আমার তাহাজ্জুদ আগে, আমার মায়ের পানি পরে। না না, আমি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য আসলাম, আমার মাকে পানি দেব না। হজরতে জুরাইজ মাকে পানি দিল না। মা দ্বিতীয়বার আবার ডাক দিয়া বলল, না না। জুরাইজ তাও মায়ের কথাটার মধ্যে কোনো আবেগ ভরা ভালোবাসা দিয়া দেখলো না, চিন্তা করলো না আমি আগে তাহাজ্জুদের নামাজ আদায় করে লই। তৃতীয়বার মা আবার ডাক দিল, জুরাইজ বলে, না না না, আগে আমি তাহাজ্জুদের নামাজ পড়ে লই। হযরতে জুরাইজ নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়, আর মা ওখান থেকে বদদোয়া দিয়া বলে, ও জুরাইজ, তুমি আমাকে পানি দাও নাই, যাও যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কোনো বেশ্যা নারীর কবলে ফেলে বেইজ্জতি করুক। নাউজুবিল্লাহ। বদদোয়া দিয়েছেন কে বলেন তো? মা যদি দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কবুল করেন কিনা ফিরাইয়া দেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়ার সাথে সাথেই কবুল করে ফেলেন। যেই মা দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কবুল করেন, সেই মা বদদোয়া দিলে রব কবুল করেন কি করেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বদদোয়ার সাথে সাথে কি করেন? কবুল করে ফেলেন। জুরাইজের আম্মা যখন বদদোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বদদোয়াটার সাথে সাথে কবুল করে ফেললো। হঠাৎ করে জুরাইজের কামরার ভিতরে একটা মহিলা এসে, একটা যুবতী এসা জুরাইজকে ডাক দিয়ে বলে, জুরাইজ দেখো দেখো, রাত্রি অন্ধকারে কোনো পাখি নাই, পক্ষী নাই, কোনো মানুষ নাই, জীব নাই, যন্ত্র নাই, কেউ নাই, শুধুমাত্র তুমি আর আমি ছাড়া আর কেউ নাই। ওরে জুরাইজ আসো, আমি দেখো কত সুন্দর, আমরা একটু খারাপ কাজ করি, অর্থাৎ জিনাহের কাজ করি। জুরাইজ ডাক দিয়া বলে, আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি। জুরাইজ ডাক দিয়া বলে, ও বেশ্যা নারী কোথাকার, শুনো শুনো, তুমি যদি তোমার পাশে কাউকে না দেখো, কিন্তু আমার পাশে আছে আমার আল্লাহ। বলেন তো আল্লাহ আমার সাথে আছে কি নাই? এখন কি রব আছে কি নাই? রব বলে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ওরে বান্দা, তুমি মনে করেছিলা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার থেকে অনেক দূরে। না না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার শাহরগের থেকেও আরো নিকটে। সুবহানাল্লাহ। ও বন্ধু, জুরাইজ ডাক দিয়া বলে, ও গো বোন বেশ্যা নারী, শুনো শুনো শুনো, তোমার সাথে আমি খারাপ কাজে লিপ্ত হতে পারবো না, জেনাহের কাজে লিপ্ত হতে পারবো না, কারণ আমি আমার আল্লাহকে ভয় করি, কারণ আমি আমার আল্লাহকে ভালোবাসি। এই নারীটা, এই বেশ্যা মহিলাটা যতই চেষ্টা করছে না কেন হযরতে জুরাইজকে রাজি করাইতে পারল না। রাজি না করাতে পারার পর ব্যর্থ হয়ে এই মহিলাটা আরেকটু সামনে অগ্রসর হইয়া একজন রাখালকে দেখতে পেল। আর রাখালকে ডাক দিয়ে বলে, ও রাখাল ভাই, শুনো শুনো, দেখো আমি অনেক সুন্দর না? বলে হ্যাঁ। বলো শুনো, আমি এত সুন্দর, কিন্তু দেখো আশপাশে কেউ নাই, আমি তোমাকে একটা প্রস্তাব করতে চাই, যেখানে পাখি নাই, পক্ষী নাই, জীব নাই, যন্ত্র নাই, কেউ নাই, শুধু তুমি আর আমি। আসো চলো দুজনে মিলে একটু খারাপ কাজ করি, দুজনে মিলে একটু জেনার কাজ করি। ও বন্ধু, তখন রাখালটা চিন্তা করলো, হায় রে, জীবনে কখনো আমি সুন্দর কোনো নারী পাই নাই, সুন্দর কোনো যুবতী পাই নাই, আমি রাখাল মানুষ, আমাকে কেউ সাইড দেয় না। হায় রে, আজকে যেহেতু একটা সুযোগ পাইয়া গেলাম, এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। রাখালটা যখন এই যুবতীর সাথে, এই বেশ্যা মহিলার সাথে খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, বন্ধুরে, তখন এই মহিলাটা গর্ভ হইয়া যায়। কিছুদিন অতিক্রম করার পর মহিলাটার যখন পেটটা ভারী হয়ে যায়, পেটটা যখন বড় হয়ে যায়, এলাকার লোকজন তখন জিজ্ঞেস করা শুরু করে, ও বেশ্যা, তুমি কোথায় গিয়ে জেনার কাজ করলা, বলো কে তোমার পেটের মধ্যে বাচ্চাটা দিয়ে দিল? তখন এই বেশ্যা মহিলা চিন্তা করলো, যদি এখন রাখালটার কথা বলি মানুষ রাখালের অস্তিত্ব রাখবে না, যেহেতু এখানের মধ্যে একজন গ্রহণযোগ্য লোক হচ্ছে জুরাইজ, জুরাইজের কথা যদি বলি তাহলে হয়তো বা মানুষ জুরাইজকে তেমন কিছু করতে পারবে না। তখন ডাক দিয়া বলে, আমার সাথে খারাপ কাজ করেছে, এই বাচ্চা আমার পেটের মধ্যে ধারণ করার জন্য জন্ম দিয়েছে। শুনো শুনো, ওই যে যার কাছে তোমরা পানি পড়ার জন্য যাও, যার কাছে তোমরা হাদিয়া নিয়ে যাও, যাকে তোমরা হুজুর হুজুর বলো, ওই হুজুরটা আমার সাথে খারাপ কাজ করেছে। এলাকার লোকজন শোনার পর আর কোনো কথা বলল না, সাথে সাথে বলল, পাহাড়ের চূড়ার মধ্যে গিয়ে জুরাইজকে মারার শুরু করলো রে বন্ধু। মারতে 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 জুরাইজকে পাহাড়ের নিচের মধ্যে ফেলে দিল। জুরাইজ ডাক দিয়ে বলে, ও এলাকাবাসী, শুনো শুনো শুনো, তোমরা আমাকে কেন মারছো, কেন মারছো তা তো একটু বললা না। এলাকার সবাই ডাক দিয়া বলে, শুনো তোমাকে কি বলবো, তোমাকে মনে করতাম তুমি এই এলাকার মধ্যে সবচাইতে ভালো লোক, তোমার কাছে আইসা আমরা পানি পড়া নিতাম, তোমার কাছে আইসা আমরা দোয়া নিতাম, তোমার কাছে আমরা হাদিয়া নিয়ে আসতাম, কিন্তু আজকে জানলাম তোমার চাইতে খারাপ এই এলাকার আর একটা হতে পারে না। ও জুরাইজ, এই মহিলাটার সাথে তুমি কেন খারাপ কাজ করলা? জুরাইজ বলে, না না না, আমি কোনো খারাপ কাজ করি নাই। তখন মহিলাকে জুরাইজের সামনে প্রশ্ন করা হলো, মহিলা তুমি বলো তো তোমার সাথে খারাপ কাজ করেছে কে? তখন জুরাইজ ডাক দিয়া, ওই মহিলা জুরাইজের সামনেই ডাক দিয়া বলে, ও এলাকাবাসী, আমার সাথে খারাপ কাজ করেছে জুরাইজ। তখন সবাই জুরাইজের দিকে আরো রাগান্বিত হয়, ক্রোধান্বিত হয়, বলে, ও জুরাইজ, এখন তো তোমার সামনেই বললাম। আবার জুরাইজের গায়ের মধ্যে আক্রমণ করা শুরু করলো। জুরাইজ তখন ডাক দিয়ে বলো, ও এলাকাবাসী, আমাকে যদি তোমরা মেরে ফেলো তাহলে এটার কোনো চূড়ান্ত সমাধান পাবে না। শুনো শুনো, যদি আমি বেঁচে থাকতে পারি তাহলে তোমাদেরকে জানাইয়া দিতে পারবো এই মহিলাটার সাথে খারাপ কাজ করেছেন কে।
জুরাইজ রে সকল এলাকাবাসী ডাক দিয়ে বলে, ও জুরাইজ, যেহেতু তুমি বললা তোমাকে একটু সময় দিতে, তোমাকে পুরাপুরি আমরা না মেরে ফেলতে, তাহলে একটু তোমাকে সময় দেওয়া হলো। তখন জুরাইজ ডাক দিয়ে বলে, এলাকাবাসী, মেরে তো ফেলবা, সময় তো দিলা, অসুবিধা নাই, আমাকে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। ও বন্ধু, ইমানদার যখন মুসিবতে পড়ে, ইমানদার যখন বিপদগ্রস্ত হয়ে যায়, ইমানদার যখন নিজে চিন্তিত হয়ে পড়ে, রব ইমানদারকে জানাইয়া দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন, ও ইমানদার বান্দা বান্দিগণ, শুনো শুনো, তোমরা যখন বিপদগ্রস্ত হয়ে যাইবা, তোমরা যখন মুসিবতগ্রস্ত হয়ে যাইবা, তখন তোমরা সবর করো, ধৈর্য ধারণ করো এবং ওয়াসসালাহ, তোমরা নামাজ পড়ো, নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও, তাহলে কি লাভ হবে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা সবর করার বদলতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সঙ্গী হয়ে যাব। সুবহানাল্লাহ। ও বন্ধু, হযরতে জুরাইজ তখন নামাজ পড়ার জন্য নামাজের মধ্যে, নামাজের বিছানার মধ্যে যায়, নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল। নামাজের মধ্যে দাঁড়িয়ে দুই দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় করলেন। আদায় করে আল্লাহ পাকের কাছে সিজদায় পড়ে কাঁদলেন আর বললেন, আল্লাহ তুমি জানো এই কাজ আমি করি নাই, কিন্তু আমার এলাকাবাসী তো আজ আমার উপর ক্ষিপ্ত। আল্লাহ গো, কোন গুনাহ করলাম, এই গুনার জন্য আপনি আমাকে পরীক্ষার মধ্যে ফেলেছেন। আল্লাহ গো, ধৈর্য ধারণ করলাম, জীবনে এত ইবাদত আর বান্দি করলাম, আল্লাহ গো আপনাকে ডাকতে ডাকতে সারাটি জীবন ডাকতেই আছি, কিন্তু আল্লাহ কখনো আপনার কাছে আমি কিছু সরাসরি আপত্তি করি নাই। আল্লাহ গো, আপনার কাছে আজকে একটি আপত্তি জানাতে চাই। আল্লাহ গো, আমার তো কোনো ক্ষমতা নাই, আমার তো কোনো বাহাদুরি নাই। আল্লাহ, আমি গিয়ে যখন দাঁড়িয়ে বলবো, ও সন্তান, তোমার বাবাকে কে তোমাকে জন্ম দিয়েছে, বেশ্যা মহিলার পেটের মধ্যে কিভাবে আসলা, তখন আল্লাহ ওই মহিলার পেটের ভিতরে যে সন্তান আছে, এই সন্তানটার জবান খুলে তার বাবার পরিচয় তাকে দেওয়ার আপনি তৌফিক দিয়ে দেন। এই বলে যখন হযরতে জুরাইজ সিজদার মধ্যে পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানায়, বন্ধু, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফরিয়াদ কবুল করে ফেলেন। এই ফরিয়াদ কবুল করার পর, নামাজ শেষ হওয়ার পর, দোয়া করার পর এলাকাবাসী সবাইকে ডাক দিয়া বলে, ও আমার এলাকাবাসী, ওই মহিলাকে আমার সামনে ডাক দিয়ে নিয়ে আসো। ওই মহিলাকে যখন ডাক দিয়ে নিয়ে আসা হলো, মহিলার পেটের দিকে শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করে জিজ্ঞেস করলো, ও মহিলার পেটের ভিতরে বাচ্চা, শুনো শুনো, তুমি কার সন্তান, কে তোমার বাবা, তুমি তোমার পরিচয় দাও। তখন পেটের ভিতর থেকে বাচ্চা ডাক দিয়া বলে, ওরে জুরাইজ, তুমি আমার বাবা না, তুমি আমার বাবা না, তুমি আমার বাবা না, আমার বাবা হচ্ছে ওই যে এতগুলো মানুষের এক পাশ দিয়ে দাঁড়িয়ে থাকা ওই রাখালটি। ও বন্ধু, বাচ্চা হয়েছে পেটের ভিতরে, কিন্তু এখনো ভূমিষ্ঠ হয় নাই। এই বাচ্চার জবান খুলে দিয়েছেন যিনি, তিনি কে? আরো আসতে বলেন কে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কুদরতি ক্ষমতা আছে না নাই? ও বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বাচ্চার জবান খুলে দিলেন, বাচ্চা যখন ডাক দিয়ে বলে, ওরে জুরাইজ, তুমি আমার বাবা না, আমি তোমার সন্তান না, আমার বাবা ওই যে এতগুলো মানুষের পাশে কোণে দাঁড়িয়ে থাকা ওই রাখালটি। তখন এলাকাবাসী সবাই একসাথে জুরাইজের পা ধরে ক্ষমা চাওয়া শুরু করলো। জুরাইজের কাছে গিয়ে বলে, জুরাইজ, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা বুঝতে পারি নাই। বন্ধু, জুরাইজ ডাক দিয়া বলে, তোমরা আমার কাছে ক্ষমা চাইতে হবে না, ভুল আমি করেছিলাম, ভুল আমি করেছিলাম, কারণ আমার মা আমার কাছে পানি চেয়েছিল, আমি পানি দিতে পারি নাই। আমার মা যে বদদোয়া দিয়েছে, আর এই বদদোয়ার মধ্য থেকে আমি প্রাপ্ত ছিলাম, আমার প্রাপ্ত আমি পেয়ে গিয়েছি, সুতরাং তোমরা আমার কাছে ক্ষমা চাইতে হবে না। এই জন্য বলবো, আমাদের মাতা পিতা আমরা যারা আছি, আমরা আমাদের সন্তানদেরকে যদিও রাগ উঠে যায়, আমরা বদদোয়া না দিয়ে রাগের মধ্যে আমরা তাদের জন্য কি করি? দোয়া করি যে আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক, আল্লাহ তোমাকে কাবা শরীফের ইমাম বানিয়ে দেখ, এই ধরনের কথা বলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি সহি কথাগুলো বুঝে আমল করার তৌফিক নসিব করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।